ওরে গাইস রে গাইস, আজকে আপনাকে দেখা হচ্ছে আমাদের আজকের তরকারি। এই যে আরো একটা নিয়ে আইছে। আর এই যে একটা লোক ওই দেখেন কোথায় উঠে গেছে, দেখছেন? দেখবেন অবস্থা, ও তো মাথায় উঠে বসে আছে। শান্তি নাই আমার অন্তরে, নাই কেন দেখবেন? বাড়ির পাশে আরশিনগর, সেখানে সবাই কি করে? এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন না? এই ধান ক্ষেতের যন্ত্রণায় ওই যে ওইখানে জমি চাষ করতেছে, সেই ভডর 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 ভডর। আসসালামু আলাইকুম। সকালে কি খাওয়ান দাওয়ান হইছে?
হইছে। পাসেতা।
পাসেতা খাইছো? ওরে আল্লাহ রে। মগো কদু গাছ, মগো খ্যাত, খামার, মাছ, মাংস সব হবে, মাংসটা শুধু নাই এই পরিবেশে। আমরা এখন কি খামু? ভাত খামু। এখন ভাত খাবো কি কি দিয়ে? এই যে বসে পড়ো। ও,
আমার রোদে
কি তোর রৌদ্রে কি? অ্যালার্জি, অ্যালার্জি, অ্যালার্জি। যাই হোক, তিনারা এই যে বসে গেছেন, আমরা এখন খাবো।
বসে গেছি আমরা। গাইস, এ কিভাবে নিয়েছে সব ভাত ও খাবে।
গাইস, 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 দেখছেন, দেখছেন কারে নিয়ে আমার বসবাস, দেখছেন? খাও। কয়টার খাবার খাইতে দেছ একটু সেটা কও।
সকালের খাবার দেখে দুপুরে খাইতে।
এই হলো আমার জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আমার মাইয়ের মতো মাইয়া আল্লাহ আর কেউরে না দিক। এখন দুপুর 1টা বাজে, মোর মাইয়া মোরে দুগ্গা খাইতে দেছে, তাও কলাম ঠান্ডা ভাত। ধইরে দেখেন, ধরে দেখেন, ধরে দেখেন, কথা সত্যি। এখন কথা হইতেছে, প্রথমে এই যে বেগুন ভাজি, আগুন বাগুন ভাজা, এটা খাবেন আর চুলকাবেন, খাইতেও মজা, চুলকাইতেও মজা। মাঝে মাঝে মনে হয় মা চাচি খালা যারা আছে, হ্যাঁ সবাইরে ডাকি, বুঝছেন? আমি জানি এই কথা শোনার পরে অন্যজনরা অনেকে মনে মনে অনেক কিছু ভাবছেন, না আপনাদের ডাকবো না নে। তো যাই হোক, এদিকে আবার বিসমিল্লাহ। কি মজা, কি মজা। একটুখানি, এটি যেন কি?
পেঁয়াজের কালি।
পেঁয়াজের কালি।
খাইতেছে এদিকে নামই জানে না রে আল্লাহ।
দেখছেন গাইস, হাসছে আমার মাম্মাম আর আমি সব কয়ে দিচ্ছি।
এই জন্যই তো আমার মা।
আপনি তো কইতে কইতেই গাল চুলকাচ্ছেন, তা আর মানুষে হরবে কি নি?
আর মানুষে কি করবে পরে দেখতেছি, দাঁড়াও। পেঁয়াজের কালি।
দুলাভাইকে দুলাভাই এই করে নিয়ে সাদেও শান্তি না, ওই দেন এক বেটা চাই রয়েছে।
সত্যি আপু?
হাই আল্লাহ।
না, একবার করুন খালি গলা নামাই দিয়ে আসবো।
ও আল্লাহ, চুপ কর। এবার বেগুন, বেগুন ভাজি, বেগুনি ঝোল। আর একটা ব্যাপার আছে, আরও তরকারি আছে, এই শিম দিয়ে ট্যাংরা মাছ, আরও আছে এই যে ফুলকপি। তো এই ছিল আমাকে আজকে সকালের খাওয়ান। তো মেলা দিন পরে আজকে ছাদে আইছি ভাত খাতি, মেলা দিন পরে মন ভরে একদম অনেক আরামায়েশ করে এক সপ্তাহের খাবার আজকে একদিনই খাবো।
রোদে পড়ে
যতই যা কর না কেন, এই নারায়ণ দিয়ে যদি আমার মা একটু রাঙ্গা সালন দিয়ে জোল রান্ধে দিত, আমি কিন্তু ফ্যাট বেড়ে ভাত খাইতাম, তার সারাদিন আর খাওয়ানোর কথা কইতাম না। আর এ দিয়ে ভাত খাওয়ার পরেও আমার ফ্যাট এইটুকু বাড়বে না। আমি একটু ঘরে যাইয়েই যাবো, আমার খিদে লাগছে।
এগুলো যাবে।